আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো ঈদুল ফিতর উপলক্ষে আপনাদের জন্য আবার একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এদের একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন করে নিতে পারবেন ঈদুল ফিতর উপলক্ষে। তারপরে আপনি চাইলে এটাকে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারবেন অথবা আপনি এটাকে প্রিন্ট করতে পারবেন। তো কীভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো, তো অবশ্যই আপনি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু হয়ে যাক। তো ভিডিওটা শুরু হয়ে গেছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেল নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ডিজাইনটা করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএল ফাইল। তো কিছু ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন। আর ভিউয়ার্স, পিএল ফাইলটা সরি সঙ্গে পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর পিএল ফাইল ডাউনলোড করে ডাউনলোড করে নেবেন। তারপর আপনার ফোন থেকে আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। আর এবার আপনাদের ফোনে অথবা পিক্সেল অ্যাপসে অনেকেরই পিএলপি ফাইল সাপোর্ট করে না এবং কাস্টম ফন্ট সাপোর্ট করে না। তো আমি একটা পিক্সেল অ্যাপস আপনাদেরকে দিয়েছি, এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওই পিক্সেল অ্যাপসটা ইনস্টল করবেন, তাহলে আপনার ফোনে যে কোনো পিএলপি ফাইল এবং কাস্টম ফন্ট সাপোর্ট করবে। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি এদের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে পিএলপি ফাইলটা ডাউনলোড করেছেন তো সেই পিএলপি ফাইলটাকে কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তার জন্য আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার পিএলপি ফাইলটা এই জায়গায় রয়েছে, তো আপনাদের পিএলপি ফাইলটা এই জায়গায় থাকবে না, আপনি সরাসরি পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ডাউনলোড ফাইলটা খুঁজে নেবেন। তো এটা হচ্ছে ডাউনলোড ফাইল। তো এখানে আপনার পিএলপি ফাইলটা পেয়ে যাবেন, তো এখান থেকে আপনি অ্যাড করে নেবেন। তো আমার ফোন থেকে আমি অ্যাড করে নিলাম। তো এবার এটা হচ্ছে আজকের পোস্টার ডিজাইন ঈদুল ফিতর উপলক্ষে। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এবার তেমন কিছু কাস্টমাইজ করার নাই, আপনি এখান থেকে জাস্ট ছবিটা রিমুভ করে দেবেন, আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন, আর নামটা আপনি রিনেম করে নেবেন, তাহলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তারপর আপনি এগুলোকে আর একটু কাস্টমাইজ করতে পারেন। তো আপনি সব কিছু কাস্টমাইজ করার জন্য এখানে ক্লিক করবেন। তো আপনি এখান থেকে যা যা কাস্টমাইজ করতে চান সব কিছু লক আপনি এখান থেকে খুলে দেবেন। তো ফার্স্ট আমরা যেহেতু ছবিটা চেঞ্জ করবো, তো ছবি লকটা খুলে দেবেন। তারপর এখানে নামটা আছে, আপনি এর নামের লকটা খুলে দেবেন। তো এখান থেকে ছবির উপর ক্লিক করবেন, তারপরে যে ডিলেট এখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দেবেন। তারপর আপনার ফোন থেকে আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। তো আমার ফোন থেকে একটা ছবি ইনপুট করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আমার ফোন থেকে একটা ছবি এখানে ইনপুট করে দিলাম। আর আমার ছবিটা এইচডি না, অবশ্যই আপনি এইচডি ছবি এখানে ইনপুট করবেন। আর একটু খেয়াল করে দেখেন আমার ছবির ব্যাকগ্রাউন্ডটা আগে থেকে রিমুভ আছে, মানে আমার ছবিটা পিন জায়গায় আছে। তো অবশ্যই আপনার ছবিটা আগে থেকে পিন জায়গায় করে নেবেন। তো ছবিটাকে তারপর ঠিকঠাক মতো ক্রপ করে রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর ছবিটাকে পজিশন মতো বসিয়ে দেবেন। তারপর আপনি আবার এখানে ক্লিক করবেন, তারপর ছবিটাকে লক করে দিবেন এবং চাপ দিয়ে ধরবেন আর একদম নিচে নিয়ে আসবেন। তো এই জায়গায় এসে ছবিটা ছেড়ে দিবেন। তারপর নামটাকে রিনেম করতে হবে, অন্য একটা নাম দেওয়া আছে, নামটাকে রিনেম করার জন্য আপনি নামের উপর ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনার নামটা দিয়ে দেবেন, এই নামটা কেটে। তো আমি একটা নাম এখানে দিয়ে দিলাম। তারপর আপনি ওখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি চাইলে নামের ফন্ট অথবা কালার এগুলো চেঞ্জ করে নিতে পারেন। তার জন্য আপনি এখান থেকে এই অপশনে চলে আসবেন। তো এখান থেকে আপনি যদি ফন্ট চেঞ্জ করতে চান তাহলে আপনি এই ফন্টের উপর চলে আসবেন। তারপর আপনার ফোনে যে কাস্টম ফন্টগুলো আছে এখান থেকে একটা ফন্ট আপনি এখানে ইনপুট করে দেবেন। তো একটা ফন্ট আমি ইনপুট করে দেখাই। তো আমি ফন্টটা ইনপুট করে দিলাম, তারপর ছোটো বড় করে নেবেন। তারপর আপনি চাইলে ফন্টের কালারটাও চেঞ্জ করে নিতে পারেন। কালার চেঞ্জ করার জন্য আপনি সিম্পলভাবে যে কালার কালার অপশনে চলে আসবেন। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা কালার এখানে ইনপুট করে দিবেন।
তো ভিউয়ার্স, অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তারপর আপনি চাইলে এটাকে আর একটু কাস্টমাইজ করে নিতে পারেন করে নিতে পারেন যেমন এখানে পিনজি দেওয়া আছে, তারপর এখানে টেক্সট আছে, এগুলোকে আপনি আপনার মনের মতো করে কোনো ঈদের স্ট্যাটাস টেক্সট এখানে ইউজ করতে পারেন অথবা আর একটু কাস্টমাইজ করতে পারেন। তারপর যে পিএনজি, আপনি চাইলে পিএনজি পিএনজিগুলোকে আপনি চেঞ্জ করতে পারেন। যেমন এখানে যে পিএনজি আছে বা এখানে যে ঈদ মোবারক পিএনজি আছে, আপনি যদি সাপোজ আমি এই পিএনজিটাকে হাইড করে দিলাম, আপনার আমার ফোন থেকে অন্য একটা পিএনজি আমি এখানে ইনপুট করে দেখাচ্ছি। তো আমি আমার ফোন থেকে এই পিএনজিটা এখানে ইনপুট করে দিলাম, তাহলে এটা বেস্ট দেখায়। আপনার ফোনে যদি পিএনজি থাকলে আপনি এখানে ইউজ করতে পারেন। তারপরে যে এখানে যে পিএনজিগুলো আছে এগুলো আপনি চাইলে চেঞ্জ করে নতুন কোনো পিএনজি ইউজ করতে পারেন। তো তার জন্য এই যে এই পিএনজিটাকে আপনি এখান থেকে হাইড করে দিবেন, তো অন্য একটা পিএনজি এখানে আপনি ইউজ করবেন। এই পিএনজিটাকে এখানে ইনপুট করে দিলাম। তবে আপনার ফোনে যদি অন্য কোনো পিএনজি থাকে, সুন্দর সুন্দর পিএনজি আপনি এখানে ইনপুট করে একটু কাস্টমাইজ করতে পারেন। তারপরে এখানে যে ব্যাকগ্রাউন্ডটা দেওয়া আছে, তো আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডটাকে আপনি চেঞ্জ করে দেবেন। তার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তো যে ব্যাকগ্রাউন্ডের আপনি এখান থেকে লকটা খুলে দিবেন, তারপর আপনি ব্যাকগ্রাউন্ডের উপর চাপ দিবেন, তারপর এখান থেকে আপনি কালার অপশন চলে আসবেন, যে কালার এটাকে ইনপুট করে দিবেন। তারপর আপনি এখান থেকে অন্য কোনো কালার রাখতে পারেন, আপনি এ ধরনের কোনো কালার রাখতে পারেন, এই কালারগুলো বেস্ট দেখায়। তারপর এখান থেকে আপনি তো এখানে আর একটা কালার রয়েছে, তো আপনি এই কালারটার উপর আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে কালার অপশনে চলে আসবেন, তো এটার কালার আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। তো এবার আপনি ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করে নিতে পারেন। তো আমার মনে হয় যে যে কালারটা আগে দেওয়া ছিল ওই কালারটাই বেস্ট ছিল। যদি আপনি আগের জায়গায় ফিরে যেতে চান, মানে আগে যে কালারটা ছিল, তো তাহলে আপনি এই অপশনে চলে আসবেন। তো এখানে আপনি ক্লিক করবেন, তো যে আগের কালারে চলে আসছে। তো এটা আপনার ইচ্ছা, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, চাইলে আপনি এটাও রাখতে পারেন। তো আমার মনে হয় এই ডিজাইনটাই বেস্ট আছে। তো ভিউয়ার্স, অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তারপর আপনি একটু খেয়াল করে দেখেন, নিচে দেওয়া আছে, আমি নিচে একটা পদবি দিয়েছি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। আপনি চাইলে গ্রাফিক ডিজাইনার অথবা আপনি সেবক, সমাজসেবক অথবা অন্য কিছু আপনি চাইলে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা, অথবা আপনি চাইলে এটাকে রিমুভও করে দিতে পারেন। তো ডিজাইনটা করা হয়ে গেলে আপনি সেভ করার জন্য সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তারপর এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখন আপনি এটাকে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন অথবা আপনি এটাকে প্রিন্টও করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিভাবে খুব সহজে এদের একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি সব মোটর পাসওয়ার্ডগুলো খুঁজে পাবেন। ছয়টা পাসওয়ার্ড দেওয়া আছে, আর পাসওয়ার্ডগুলো দিয়ে আপনি পিএলপি ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন।